পাচ্ছেন যে সার্কাসের কিন্তু একটি রিং, সার্কাস রিং কিন্তু আমরা মণ্ডপের কিন্তু একেবারে কিন্তু উপরিভাগে কিন্তু দেখে নিতে পাচ্ছি এবং মাতৃ প্রতিমা কিন্তু চলে এসেছে। সার্কাস শূন্য পৃথিবী, সার্কাসের যে স্ট্রাকচার সেগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। উপরে দেখুন কতটা সুন্দর কিন্তু সার্কাসের স্ট্রাকচার গুলো কিন্তু করা হয়েছে। দেখতেই পাচ্ছেন যে অসম্ভব সুন্দর কিন্তু প্যান্ডেল কিন্তু করেছে বড়িশা ক্লাবের। পাশে বিভিন্ন রকম কিন্তু সাজ সরঞ্জামগুলো রয়েছে, সাইকেলের রিংগুলো রয়েছে, যেগুলো দিয়ে কিন্তু সার্কাস করা হয়, দেখতেই পাচ্ছেন। কিন্তু দেখুন একটি বিরাট ট্রাককে কিন্তু উপরে কিন্তু তুলে দেওয়া হয়েছে। এমনই কিন্তু বড়িশা ক্লাবের কিন্তু শূন্য পৃথিবীর উপরে থিমের উপরে কাজ হচ্ছে এবং উপরে দেখেন এটি কিন্তু এন্ট্রির পথ, এখান থেকে কিন্তু আমাদের এন্ট্রি করতে হবে কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু দর্শনের জন্য। এবং দেখুন স্ট্রাকচার গুলো খুব সুন্দর কিন্তু করা হয়েছে। দেখুন বিভিন্ন রকম কিন্তু সার্কাসের যে প্ল্যাটফর্ম গুলো যে হয় সেগুলো কিন্তু করা হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেলে, সেগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন যে সার্কাসের কিন্তু খুব সুন্দর কিন্তু একটি প্ল্যাটফর্ম করা হয়েছে। Kolkata wonder travel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। বড়িশা ক্লাব দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি দু হাজার পঁচিশ, বড়িশা ক্লাবের কিন্তু ঠিক সামনে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি এবং বড়িশা ক্লাবের কিন্তু এবছরে কিন্তু যে থিম বা ভাবনা সেটি কিন্তু হতে চলেছে কিন্তু শূন্য পৃথিবী। শূন্য পৃথিবী অর্থাৎ এখানে কিন্তু দেখানো হয়েছে কিন্তু একটি সার্কাসের কিন্তু প্ল্যাটফর্ম, কিভাবে যে শূন্য পৃথিবীর মধ্যেই যে সার্কাসের মাধ্যমে মানুষ জীবনটাকে হাতে নিয়ে বাজি নিয়ে সার্কাস করে এবং জীবন অতিবাহিত করে, সেইটাকে সম্ভবত কিন্তু তুলে ধরা হয়েছে বড়িশা ক্লাব এবছর অর্থাৎ দু হাজার পঁচিশের, যেটি কিন্তু আমরা দেখে নিতে পারছি। পাচ্ছেন যে সার্কাসের কিন্তু একটি রিং, সার্কাস রিং কিন্তু আমরা মণ্ডপের কিন্তু একেবারে কিন্তু উপরিভাগে কিন্তু দেখে নিতে পারছি। ভেতরে যে কিরকম করেছে থিমের উপরে কাজ সেটি দেখে নেবো আজকের। কিন্তু দেখুন একটি বিরাট ট্রাককে কিন্তু উপরে কিন্তু তুলে দেওয়া হয়েছে। এমনই কিন্তু বড়িশা ক্লাবের কিন্তু শূন্য পৃথিবীর উপরে থিমের উপরে কাজ হচ্ছে। সার্কাসের কিন্তু খুব সুন্দর কিন্তু একটি প্ল্যাটফর্ম করা হয়েছে। ভেতরে উপরি ভাগে দেখতে পাচ্ছেন যে সার্কাস রিং, সার্কাস রিং এবং একটি বিরাট কিন্তু ট্রাক কিন্তু এখানে রাখা রয়েছে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। এবং দেখুন স্ট্রাকচার গুলো খুব সুন্দর কিন্তু করা হয়েছে। দেখুন বিভিন্ন রকম কিন্তু সার্কাসের যে প্ল্যাটফর্ম গুলো যে হয় সেগুলো কিন্তু করা হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেলে, সেগুলো কিন্তু আমরা দেখে নিতে পারছি। স্ট্রাকচার, সেই সার্কাসের স্ট্রাকচারটা কিন্তু করা হয়েছে, বিভিন্ন রকম কিন্তু সাইকেল টাইকেল কিন্তু চলে এসেছে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। অসম্ভব কিন্তু সুন্দর দেখতে লাগছে, সেটাই কিন্তু আমরা দেখে নিতে পারছি এবং অসম্ভব সুন্দর কিন্তু করেছে। এবং দেখতে পাচ্ছেন এটি কিন্তু এন্ট্রির পথ, এখান থেকে কিন্তু আমাদের এন্ট্রি করতে হবে কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু দর্শনের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে করা হয়েছে কিন্তু খুব সুন্দর কিন্তু এদিকে সার্কাস করা হচ্ছে। উপরে কিন্তু দেখা কিন্তু সার্কাসের রিং দেখতেই পাচ্ছেন এবং সার্কাস রিং এর ভিতর দিয়ে কিন্তু আমরা কিন্তু এখন যাচ্ছি বড়িশা ক্লাবের কিন্তু একেবারে কিন্তু অভ্যন্তরীণ। দেখতেই পাচ্ছেন যে সার্কাসের বিভিন্ন রকম কিন্তু সাজ সরঞ্জামগুলো রয়েছে, সাইকেলের রিংগুলো রয়েছে যেগুলো দিয়ে কিন্তু সার্কাস করা হয়। দেখতেই পাচ্ছেন পুরো এটাই কিন্তু সার্কাসের ট্রাকচারের উপরে কিন্তু করা হয়েছে। দেখতেই পাচ্ছেন সার্কাসের উপর তো সার্কাসের যে ট্রাকচার সেইটার উপরে কিন্তু করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। শূন্য পৃথিবী বড়িশা ক্লাব এবছরে অসম্ভব সুন্দর কিন্তু বড়িশা ক্লাবের কিন্তু করা হচ্ছে। মাতৃ প্রতিমা কিন্তু চলে এসেছে। অসম্ভব সুন্দর কিন্তু দেখতে লাগছে, দেখতেই পাচ্ছেন বড়িশা ক্লাবের সার্কাস শূন্য পৃথিবী। সার্কাসের যে ট্রাকচার সেগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। উপরে দেখুন কতটা সুন্দর কিন্তু সার্কাসের ট্রাকচার গুলো কিন্তু করা হয়েছে এবং মাতৃ প্রতিমা কিন্তু চলে এসেছে। তো অবশ্যই Kolkata wonder travel চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং কিন্তু জানা অজানা বিভিন্ন রকম ট্রাভেলিং সংক্রান্ত এবং দুর্গাপুজো প্যান্ডেল সংক্রান্ত ভিডিও পেয়ে যাবেন Kolkata wonder traval চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ। নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন।